নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হ্যালো হ্যালো, করো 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 করো, হ্যালো, হ্যাঁ হ্যালো, তোমরা সবাই ভালো আছো তো? বলো বলো, ভালো আছো তো তোমরা সবাই? তো দেখো, হ্যাঁ আজকে আমরা কি recipe করবো মা? কি ranna করবো আজকে আমরা? এই দেখো আজকে কি ranna করবো। দেখো আজকে আমি পেয়ে গেছি, দেখো এখানে tangra mach। এই ট্যাংরা মাছের recipe আজকে করে দেখাবো আমরা দুজনে মিলে, তাই তো? হ্যাঁ মাথা নাড়ছে, দেখেছো আমার মা মাথা নাড়ছে। ট্যাংরা মাছের recipe করব। দেখো আজকে আমি করবো tangra mach। তো একদম সিম্পল recipe এটা, কোনো মশলা দিয়ে কিন্তু ভালো লাগবে না, তো যেভাবে ভালো লাগবে সেভাবে করব। দেখো যা খেলে একদম আমাদের স্বাস্থ্যকর recipe এবং খেতে খুব সুন্দর লাগবে। দেখো আমি এখানে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর দেখো এখানে এখানে আছে কুচানো টমেটো, আর দেখো এখানে ধনে পাতা কুচানো, দেখো এখানে আছে লবণ, হলুদ, কালো জিরে, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল। ব্যাস এই সামান্য উপকরণ দিয়েই আজকে আমরা করে নেবো। তুমি কি খেলছো মা? খেলছো? এই দেখো এই দেখো এই দেখো কি খেলছো তুমি? খেলে করছো? আচ্ছা দেখো আমার মা খেলছে। এদিকে দেখো আমার দেখো এখন মাঠে ধান কাটা চলছে, ধান এনে সব রাখা হয়েছে। দেখো দেখো চলো এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে, তেলটা দিয়ে দিল, তেলটা গরম হতে সময় লাগবে, তারপর তোমাদের দেখাচ্ছি। মাছগুলো ভাজবো আগে। দেখো এতে আমি প্রথমে লবণ হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেবো। লবণ দেবো আর দিয়ে দেবো হলুদ। দেখো এদিকে দেখো আমার মা দেখো কি কথা বলছে, দেখো কি করতে হয় মা, কি করতে হয় মাছটাকে, কি করতে হয় মাছটাকে? লবণ হলুদ দিয়ে মাখাতে হবে। আচ্ছা তারপর কি করবো, তারপর কি করবো বলো? দেখো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে চলো তেলটা গরম হচ্ছে, চলো তেলটা গরম হতে সময় লাগবে, ততক্ষণ লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিই আমি। এদিকে চলো ট্যাংরা মাছগুলো প্রথমে ভেজে নেবো। দেখো তেল গরম হয়ে গেছে, দেখো ট্যাংরা মাছগুলো সব দিয়ে দেবো। দেখো মাছগুলো ভাজছি, চলো একদিকটা চলো হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো, অপর দিকটা ভেজে নেবো উল্টে। চলো ওই দিকটা ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, চলো তুলে নেবো। চলো দেখো মাছগুলো ভেজে তুলে নিলাম। এভাবে বাকি সব মাছগুলো আমি ভেজে নেবো। দেখো তুলে নিলাম, আবার আমি ভেজে নেবো মাছগুলো এরকম ভাবেই তেলে দিয়ে।
দেখো এদিকে দেখো মাছগুলো ভেজে নিয়েছি আমি। তো সব মাছ ভেজে তুলে নিলাম। এবার দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন। কালো জিরে কাঁচা লঙ্কাটা একটু গরম হয়ে যাক। এবার দেখো এখানে দেখো ছোটো ছোটো করে লম্বা লম্বা করে আমি আলু কেটে নিয়েছি, আর দেখো টমেটো আছে কুচানো। এই টমেটো আলুটা আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো। চলো দিয়ে দিই তেলের মধ্যে, দিয়ে দিয়ে দেবো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো আমি। এতে দেখো আমি দিয়ে দেবো হলুদ, আর দেখো দিয়ে দেবো লবণ, আর দেখো দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চলো ভালো করে আমি নেড়ে নেবো এটা। আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। দেখো আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আলু আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এবার চলো এতে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ঢেকে দেবো। আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাক, তারপর ধনে পাতা আর মাছগুলো আমি পরে দেবো। চলো ঢাকা দিয়ে দিই। পনেরো মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি খুলে আবার। দেখো এদিকে ঝোলটা আমার ফুটে গেছে। আর চলো এই ভাজা মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে এবার। আর দেখো ধনে পাতা কুচানোটাও দিয়ে দেবো ঝোলের মধ্যে। সব ভালো করে ভালো করে মিশিয়ে নেবো আমি। দেখো ট্যাংরা মাছের ঝোল পুরোপুরি রেডি আমার। এটা একটুখানি ফুটে যাক, ধনে পাতাটা ভালো করে মিশে যাক, তারপর তোমাদের আমি দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো ট্যাংরা মাছের ঝোল আমার পুরো তৈরি হয়ে গেছে। দেখে বুঝতে পারছি কতটা সুন্দর হয়েছে, কোনো মশলা ছাড়া এই ঝোলটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো ভাতের সঙ্গে তো পুরো জমে যাবে। দেখো এদিকে আমার মা চান টান করে পুরো রেডি হয়ে গেছে ভাত খাবে বলে। ট্যাংরা মাছের ঝোল দিতে তো ভাত খাবে? মাথা নাড়ছে দেখে কেমন মাথা নাড়ছে, কেমন বলছে। হ্যাঁ হ্যাঁ খাবে খাবে খাবে। তো চলো তোমরা বাড়িতে বানিয়ে নিয়ে এরকম ভাবে ট্যাংরা মাছের ঝোল। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, হ্যাঁ অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরো অনেক recipe নিয়ে। হ্যাঁ মায়ের খিদে পেয়েছে, কানতে লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা বন্ধুরা, টাটা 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 করো, টাটা বন্ধুরা। হ্যাঁ টাটা।